গুড মর্নিং গাইস, welcome back to TTDP vlog. তো আজ আমি উঠেছি অনেক বেলা করে, অনেক বেলা। দেবাঞ্জনার বাবা উঠোন ঝাড়ু লাগিয়ে দিয়েছে, গাছপালাগুলোতে জল দিয়ে দিয়েছে, ওদিকে ফুল গাছটা লাগিয়ে দিয়েছে, ওটা কালকেরে। আর এই দেখুন দেবাঞ্জনার বাবা কাজে লেগে গেছে, আজ বাড়িতেই কাজ করবে। আর আমি কি করছি, আর এই দেখুন দেবাঞ্জনার বাবা লাউ শাকও কেটে দিয়েছে, একটা লাউও কেটে দিয়েছে। তো কি বানাবো সেটাই ভাবছি। আর এদিকে আমার হচ্ছে রুটি, এদিকে হচ্ছে রুটি, আর এই যে আমাদের তরকারি সকালবেলা। এখন আপাতত এইটুকু। তো গাইস ইধার মে দেখ, সরি সবাই দেখুন, এই যে এর নাম হচ্ছে, আমি রেখেছি কালাচাঁদ। তো কালাচাঁদের জন্যে আমি একটু রুটি এনেছি, কালাচাঁদকে রুটি দেবো, কালাচাঁদ রুটি খাবে। দাঁড়া, উঠতে হবে না তোকে, বাবা রে বাবা, এ উঠে পড়েছে। এনে রুটি রুটি। তো এই যে রুটি খাচ্ছে কালাচাঁদ। বাবা বাবা বাবা, মুখ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, খেতেই পাচ্ছে না ভালো করে, ছোট বাচ্চা তো, চেবাতে কষ্ট হচ্ছে। ততক্ষণ ওখানে দিই, ও মানে চেবাতে পারছে না খুব একটা, আস্তে আস্তে খাক ততক্ষণ। আর ওর আমি তিনটে এনেছি, তিনজনের জন্য তিনটে এনেছি। দেখি ওই যে ওদিকে একজন ওর মা আছে, ওকে একটা দিয়ে আসি। ইয়া রুটি খায়া এক সেকেন্ড মে খা লিয়া। মানে ওদিকে একটা আছে, ওকেও একটা দিয়ে আসবো, অনেকটা দূরও বাবা, ওদিকে আবার দুটো আছে, তা দুজনকে আধখানা করে দিতে হবে। আমি তো তিনটে এনেছিলাম, দুজন আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে। তো ভাবছি এদের দুজনকে আধখানা করে দিই, কারণ আমি জানি না কটা এনে। ওকে দিয়েছি, একে দিয়ে দিই। চলো, এই যে গোবর হয়েছে, অনেক গোবর এখানে পড়ে আছে। আর গিমে শাক এখানে প্রচুর হয়ে আছে, কিন্তু গিমে শাক ওই দিক থেকে নেবো, নিলে এখন নেবো না, আজকে আমাদের মাংস হবে সেই জন্য। চলুন দুধ নিয়ে নিই।
इसके पापा ने बोला है पशु को दे दो, तो इसलिए मैं क्या करूं?
उसमें अच्छा वाला है तो थोड़ा निकाल देंगे, बाकी पशु को देंगे।
हाँ, अभी ऐसे ही हो रहा है।
तूने काम करके, अच्छा काम करके तू मेरे को फकीर बना दिया।
क्या अच्छा काम करके?
ये देख, ये लाल क्यों लगाया? मैंने काला वाला दिया था ना तेरे को लगाने के लिए।
है क्या अच्छा नहीं लग रहा है?
ये कोई देखे तो क्या करोगे फकीर के जैसे?
फकीर के जाए खोल दूँ? আবার ডাবল करके दिया हूँ।
नहीं, वो नहीं।
তো গাইস বিকালবেলার দিকে দেবাঞ্জনার বাবা বললো চলো আজকে এক জায়গায় যাব। আমি বললাম কোথাও? বলে চলো না একটু গাছ কিনতে যাবো। আমি চলো ঠিক আছে যাই গাছ কিনতে। তো প্রথমে একটা জায়গায় গেলাম, এখানটা আমি এর আগে যাইনি। তো এখানের গাছগুলো সত্যিই খুব ভালো ছিল, খুব তাজা ছিল। তো খুব কেনার ইচ্ছা ছিল, কিন্তু ওখানে দেখলাম লক করা, গেটে লক করা, মানে রবিবারের বাজার বলে বন্ধ। ভেবেছিলাম যে ওখানে কোনো ফোন নাম্বার দেওয়া থাকলে ফোন করে ডেকে নেবো, কিন্তু সেটাও দেখলাম নেই, কোনো বোর্ড নেই। তো ভাবলাম বাইরে থেকে যখন দেখা যাচ্ছে নার্সারিটা তখন একটু ভিডিও করাই যাক। আর তারপর ওখান থেকে হয়ে ফের আর একটা নার্সারিতে গিয়েছিলাম, এখানেও গিয়ে দেখলাম সেম একই মানে কন্ডিশান, এখানেও বন্ধ করা, মানে গেট দেয়া, মানে রবিবার দিনে বেশিরভাগ জায়গায় ছুটি। তো কি করা যাবে, দেবাঞ্জনা বাবাকে বললাম চলো ঘরে চলে যাই তাহলে। তো ভাবলাম যে ক্যামেরাটা, এই ফোনটা যেকালে নিয়েই গেছি তো একটু ভিডিও করা যাক, সেই জন্য একটু ভিডিও করে নিয়েছি, দেখুন আপনাদেরকে দেখাবো বলে। তো কেরালাতে নার্সারির বাগানগুলো কেমন হয়। তো এখানে সত্যি কথা বলতে কি নার্সারিগুলো অনেক দাম, মানে গাছপালাগুলো আমাদের বেঙ্গলের তুলনায় অনেক দাম, কিন্তু কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তেমন করতেই হবে। গাছ লাগাতে গেলে একটু খরচা করেই লাগাতে হবে। তো আর একটা জিনিস বন্ধুরা, আমি তো দক্ষিণ ভারতে থাকি, এটা তো সবাই জানেন। তো অনেক কিছু জিনিস আমি এখানে শেয়ার করি, তো ভাবলাম এটাও একটু শেয়ার করে দিই। কী শেয়ার করছি? ঝাঁটা তৈরি করা। তো ঝাঁটা তৈরি কিভাবে করতে হয় এই দেখুন, সাউথ ইন্ডিয়ান মডেল। তো আমরা যেমন বেঙ্গলে কি করি, আমরা বেঙ্গলে বঁটির মাধ্যমে আমরা ঝাঁটার কাঠি বের করি। তো এটা কি করছি আমি ছুরির সাহায্যে, ছুরিকে প্রথমে ভেতর দিকে, পাতার ভেতর দিকে আমি ঢুকিয়ে দিলাম, দিয়ে আর লম্বা করে টান দিলাম, টান দিতেই পাতাটা বেরিয়ে চলে এসো, কাঠিটা একদিকে আর পাতাটা একদিকে। তো খুবই ইজি, খুবই ইজি, হাত এতে কাটে না আর খুব তাড়াতাড়ি হয়। আমি কমসে কম 45 মিনিটের মধ্যে একটা ঝাঁটা তৈরি করে ফেলেছিলাম। তো যাদের হাত স্পিড আছে তারা অনেক তাড়াতাড়ি পারবে, কিন্তু আমি তো সবসময় ঝাঁটা তৈরি করি না, যার জন্য আমার হাতে স্পিড কম। তো আমার একটু সময় লেগেছে, কারণ এখানের মহিলাদের দেখি আমি যে ওরা অনেকক্ষণ থেকে মানে খুব তাড়াতাড়ি ঝাঁটা তৈরি করতে পারে আর খুব ফ্রেশ। তো আমাকে যে কাকিমাদের বাড়িতে দুধ আনতে যায়, ওই কাকিমাকে বলেছিলাম, কাকিমা যখন আপনাদের নারকোলের পাতা কাটবেন তখন আমাকে কিছু পাতা দেবেন, আমি ঝাঁটা বানাবো। বললো আচ্ছা ঠিক আছে, তোকে বলবো, তুই নিয়ে যাবি। তো সেই জন্য আমি নিয়ে এসেছিলাম। তো বিকালবেলা ভাবলাম যে আমার কাছে অনেকটা সময় আছে, তো আমি ততক্ষণ ঝাঁটাটা বানিয়ে নিই। তো সেই জন্য আমি ঝাঁটাটা বসে বসে বানিয়ে নিচ্ছি আর আপনাদেরকে শেয়ার করছি। তো কী কেরম সিস্টেম আপনারা বুঝতেই পারলেন। তো বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে আমাকে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করব। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। তো আলবিদা।